এই যে এটা হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল ছিল এটা তারা বিভিন্ন শিক্ষার্থীদের দিচ্ছে তারা হাতে করে নিয়ে যাচ্ছে কোনো অসুবিধা না আমরা অভিযোগ করিনি কিন্তু ছাত্র দলের যখন প্যানেল ছিট নিতে যাই ম্যাডাম বাধা দেয় কিন্তু ছাত্র শিবিরেরটা সবাই নিয়ে দিচ্ছে এমন ভোট দেওয়া পাঁচজনের সাথে আমরা কথা বলেছি তারা বলছে এটা নিয়ে তারা ভোট দিয়ে তারা আসছে আমাদের অভিযোগ ছাত্র চলেটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম পেরে মাথা ছাত্র শিবির অভিযুক্ত কিন্তু উনি একজন ছাত্রকে অনেক দূরে তো ম্যাডাম ম্যাডাম সবারটা নেয় নাই শুধু ঠিক আছে হ্যাঁ শুধু নেয় নাই আর বাকি সবারটা নিয়েছে ম্যাডাম তাই তো বলছো না ম্যাডাম বলছে না ম্যাডাম আমি বলেছি এক এক সময় এক নিয়ম কেন দিল না আচ্ছা আচ্ছা এক এক সময় আমি হ্যাঁ কিন্তু আমি

কথা বলতে চাই আমি কথা বলতে

আজ অথবা কাল ইতিহাসের বিচার কার্য আপনার মতো ম্যাডাম ম্যাডাম নিরপেক্ষতা প্রচন্ড ভাবে হারিয়েছে শিবিরের পক্ষ নিয়েছে রাজাকারের I'm sorry.